লিওনেল Messi র সবচেয়ে বিশ্বস্ত সঙ্গী রদ্রিগো ডি পল কি যোগ দিচ্ছেন ইন্টার মায়ামিতে? এই বয়সে ইউরোপ ছাড়ার সিদ্ধান্ত কি আদৌ ঠিক হবে? রদ্রিগো ডি পলকে দলে পেতে তার বর্তমান ক্লাব অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে আলোচনা শুরু করেছে ইন্টার মায়ামি। ডেভিড বেকহামের মালিকানাধীন দলটি Messi কে দলে রাখতে এক স্ট্র্যাটেজিক পদক্ষেপ নিচ্ছে। বার্সার বন্ধুদের পাশে এবার প্রিয় বন্ধু ডি পলকেও আনতে চাচ্ছেন। কিছুদিন আগেই ডি পল জানিয়েছিল, Messi র পাশে খেলতে আমি সব ছাড়তে পারি, Messi র পাশে থাকাটা আমি উপভোগ করি। Messi র মাঠের ভেতরের বাহিরের সবচেয়ে কাছের মানুষ ডি পল। সে শুধু একজন মিডফিল্ডারই নয়, Messi র বডিগার্ড ও ইমোশনাল সাপোর্টার। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, মাত্র 30 পেরোনো বয়সে ইউরোপ ছাড়ার সিদ্ধান্ত কি সঠিক হবে? এমএলএসের মতো নিম্নমানের লিগে 2026 বিশ্বকাপের আগে খেলে তার পারফর্ম কি সঠিক থাকবে, নাকি নিজের ফর্ম হারিয়ে ফেলবেন ডি পল? আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি কি এই সিদ্ধান্ত মেনে নেবেন? কারণ স্কালোনি চান তার মূল খেলোয়াড়েরা ইউরোপের সেরা প্রতিযোগিতামূলক লিগে খেলে নিজেদের গড়ে তুলুক। ডি পল যদি ইউরোপ ছাড়েন, জাতীয় দলের কৌশলে পরিবর্তন আসতে পারে, হারাতে পারেন নিজের ফার্স্ট চয়েস তকমা। একজন Football ফ্যান ও আর্জেন্টিনা ফ্যান হিসেবে আপনি কি মনে করেন ডি পল ইন্টার মায়ামিতে যোগ দিলে ভালো সিদ্ধান্ত হবে? কমেন্ট করে জানান। খেলাধুলার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।